অনেকে তো খুব সহজে এটা ভেবে নেয় ছেলেদের জীবনটাই ভালো, ইচ্ছে মতো চলা যায়, আনন্দ করা যায়, কোনো বাধা নিষেধ নেই, যেটা ইচ্ছে সেটাই করা যায়। কিন্তু সত্যি কি তাই? না, একদম না। বাস্তবে ছেলেদের জীবন ঠিক ততটা সহজ নয় যতটা সহজ মনে হয়। বাস্তবে ছেলেদের জীবনটা ঠিক কেমন জানো? কষ্ট মনে, কান্না গোপনে, শুধু হাসিটা সবার সামনে। আর এই কারণেই অনেকে ছেলেদের জীবনটা সহজ ভেবে নেয়, কিন্তু বাস্তবে ছেলেদের জীবনটা ঠিক ততটা সহজ নয় যতটা সহজ মনে হয়। মেয়েরা একটু সুন্দর হলেই তাকে অনেক মূল্যবান বলে ধরে নেওয়া হয়, কিন্তু ছেলেদের ততটাই সুন্দর হোক না কেন তাতে কিছু যায় আসে না। কারণ ছেলেদের শুধু সৌন্দর্য থাকলেই হয় না, বরং সৌন্দর্যের পাশাপাশি ভালো গাড়ি, ভালো ডিগ্রি, সমস্ত কিছু থাকতে হয়। হ্যাঁ, এটাই ছেলেদের জীবন, যাদের চেহারা চরিত্র দেখে নয়, বরং গাড়ি, বাড়ি, টাকা পয়সা দেখে বিচার করা হয়। ভালোবাসার ব্রেকআপ হলে বেশিরভাগ ছেলেরাই আত্মহত্যা করে। তার মানে কি ছেলেরা বোকা? না, কখনোই না। কারণ ছেলেরা যাকে ভালোবাসে মন থেকে ভালোবাসে, ভালোবাসার অভিনয়টা করতে পারে না। ছেলেরা বিশ্বাস করতে জানে, তাই তারা বারবার ধোঁকা খায়। সত্যি ছেলেদের জীবনটা ঠিক ততটা সহজ নয় যতটা সহজ মনে হয়। যদি ছেলেটার জীবন সহজ হতো তাহলে আজ হাজার হাজার ছেলেদের কিছু পয়সা আশায়, শুধু পরিবারের মুখে একটু হাসি ফোটানোর আশায় দিনের পর দিন বাইরে কাটাতে হতো না। আসলে একটি ছেলের শুধু নিজের কথা ভাবলেই হয় না, তাকে একটি পরিবারের কথা ভাবতে হয়। শুধু নিজে বাঁচার চিন্তা করলেই হয় না, তাকে একটি পরিবারের কথা ভাবতে হয়। হ্যাঁ, এটাই ছেলেদের জীবন, যেখানে নিজে জ্বলে গেলেও অন্যকে আলোকিত করে যেতে হয়। সত্যি ছেলেদের জীবনটা ঠিক ততটাই সহজ নয় যতটা সহজ মনে হয়। সময় মাত্র পঁচিশ বছর, যার মধ্যে দশ বছর ছেলেবেলায় কেটে যায়, বাকি পনেরো বছর পড়াশোনায় মনোযোগ দিতে হয়, ভালো রেজাল্ট করতে হয়, পরিবারকে সময় দিতে হয়, প্রিয়জনকে সময় দিতে হয়, চাকরির চেষ্টা করতে হয়, নিজের পায়ে দাঁড়াতে হয়, কেরিয়ার সেট করতে হয়। আর কোনো ছেলে যদি এটা না করতে পারে তাহলে তাকে পরিবার থেকে কথা শুনতে হয়, প্রতিবেশী থেকে শুনতে হয় সে তোর দ্বারা কিছুই হবে না, কিছু করাটা সহজ নয়, সমাজ তাকে বেকার বলে চালিয়ে দেয়। হ্যাঁ, এটাই ছেলেদের জীবন, যেটা ঠিক ততটা সহজ নয় যতটা সহজ মনে হয়।